শুধু শুভেন্দুবাবু কেন, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা যে কোনো পার্টি করে, irrespective of any party, তারা যে দৌড়াদৌড়ি করছে, সবার দৌড়াদৌড়ি তার দলের প্রতি কাজে লাগবে, কিন্তু সেটা কি তাদের সরকার গড়তে সাহায্য করবে? এই দুটো কিন্তু ভিন্ন পার্সপেক্টিভ। এই সরকার গড়তে সাহায্য তখনই করবে যদি তারা পর্যাপ্ত পরিমাণে সিট পায়, আর সেই পর্যাপ্ত পরিমাণে সিট পাওয়ার জন্য তাদের দরকার সংগঠন। সেই সংগঠনটা তাই জন্য সব থেকে জরুরি।
অমিত শাহ বেশ খুশি শুভেন্দু অধিকারীতে। এবার শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হলে বাংলায় বিজেপি 2026-এ কি রেজাল্ট করতে পারে?
দেখুন, যতটা বিজেপিকে অ্যাজ এ সাবজেক্ট স্টাডি করা যায়, তত বোঝা যায় যে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে কাউকে মুখ্যমন্ত্রী হিসাবে সামনে প্রজেক্ট করে খুব একটা পলিটিক্যাল ফাইটে ইন্টারেস্টেড তারা নয়। একটা লেজিটিমেট রেজিমেন্টেড পলিটিক্যাল পার্টি তারা। তারা যেটা চেষ্টা করবে সংগঠনের জোরেই ভোট জেতা, জেতা হোক যাই হোক, যতটা প্রোগ্রেস করতে পারে সেটা। কিন্তু সেখানে যদি তারা কোনো মুখ করে এগোয়, অবভিয়াসলি তখন ন্যারেটিভ অনেক বেড়ে যাবে, তখন অনেক রকমভাবে কাউন্টার ন্যারেটিভ বাড়বে। কারণ যাকেই মুখ করুক, আজকে শুভেন্দুবাবুকে করুক, সুকান্তবাবুকে করুক, বা যে কোনো XYZ যাকেই করুক, যাকেই মুখ করবে সেই মুখটার এগেনস্টে বা ফরে নানান রকম ন্যারেটিভ তৈরি করার জায়গা তৈরি হয়ে যায়। তাই জন্যই বহু রেজিমেন্টেড পলিটিক্যাল পার্টি কি বলে, আগে সিট যেটা তাকে কনফার্ম করে, তারপরে সিট যেটাটা কনফার্ম হয়ে গেলে তারপরে তারা চেষ্টা করে বাকি জিনিসগুলোকে চেঞ্জ করার, বা তখন কাকে পদপ্রার্থী বসাবে, কাকে ওই জায়গায় বসাবে, সেইটাকে ডিসাইড করা। আদারওয়াইজ প্রথম থেকে যদি ডিসাইড করে এগোয়, সেক্ষেত্রে এখন যতটা সেন্সিটিভ বা স্মার্ট ভোট ব্যাংক হয়ে গেছে, সেখানে কিন্তু পলিটিক্যাল ফাইটটা অনেক ডিফিকাল্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দেয়।
কাছাকাছি লিডার নেই তো। শুভেন্দু অধিকারীর বিকল্প হিসাবে বিজেপিতে যেভাবে শুভেন্দু অধিকারী লড়াই দিচ্ছে এককভাবে, সেইভাবে তো কেউ দিচ্ছে না। তাহলে শুভেন্দু অধিকারী একদিকে মমতা ব্যানার্জিকে হারিয়েছেন উনি নন্দীগ্রামে, তারপরে এই একটা ফ্যাক্টর। দ্বিতীয়ত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, বিধানসভায় অ্যাক্সেস পাচ্ছেন। এই যে এতগুলো অ্যাক্সেস থাকার একটা সুবিধা হবে না? তারপর তার উপর দিল্লির অমিত শাহর হাত মাথায় রয়েছে।
দেখুন, এইগুলো কোনো কোয়ান্টিটেটিভ কারণ তো হতে পারে না, মানে কোয়ান্টিটি হিসাবে এটাকে কোনোদিন ধরা যেতে পারে না। কোয়ালিটেটিভ হিসাবে হ্যাঁ, অবশ্যই দু একটা কারণ তো হতেই পারে, কিন্তু এই কারণগুলোর জন্যেই কেউ ওই পথে বসবে না বসবে সেটা অবভিয়াসলি একটা পলিটিক্যাল ডিসিশন তার পার্টি নেবে। কিন্তু অ্যাজ এ আউটসাইডার বা অ্যাজ এ অ্যানালিস্ট আমার মনে হয় এই যুদ্ধে যদি তারা ভাবে যে কিভাবে সিট কাউন্ট বাড়াবো, that is a more intelligent way of thinking. মানে কাকে পদপ্রার্থী করব, কাকে রাষ্ট্রপতি করব, কাকে প্রধানমন্ত্রী করব, কাকে মুখ্যমন্ত্রী করব, এটা একটা পরবর্তীকালের আলোচনা হতে পারে। কিন্তু সবার প্রথমে তো আপনাকে ম্যান্ডেটটা পেতে হবে, জিততে হবে। সেই জেতার জন্য যা যা করা দরকার, সেটার জন্য আরো ভালো কিভাবে করা দরকার, আরো কত ডিস্ট্রিক্ট ওয়াইজ লিডার তৈরি করা দরকার, আরো কত বুথে বুথে কনফার্মেটরি ভোট ব্যাংক তৈরি করা দরকার। এই যে মানে ডেফিনেশনটা বা এই যে ইচ্ছা শক্তিটা, এই সাংগঠনিক লড়াইটা তো আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট।
শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হলে দল চাঙ্গা হবে না এবং বিজেপি 26-এ ভালো রেজাল্ট করবে আশা করা যায়?
আমি আবারও বলছি, দল চাঙ্গা হবে সংগঠনে। দল চাঙ্গা কর, যদি তুমি দেখো লজিক্যালি ভাবো জিনিসটা, শুভেন্দু অধিকারী যদি আমি ধরেই নিলাম তোমার তর্কের খাতিরে যে উনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, ধরো আমি একটা অ্যাজাম্পশন তুমি যেরকম বলতে চাইছো আমি সেটাকেই সমর্থন করলাম, তাহলে উনি কটা সিটে লড়বেন? উনি তো 292টা সিটে লড়বেন না, উনি তো একটা সিটে লড়বেন, সেই সিটে জিতবেন। পয়েন্টটা হচ্ছে বাকি যে 291টা সিট আছে, সেই 291টা সিটের যে অঙ্কটা হবে, সেই অঙ্কটা তো সংগঠন করবে। সে সংগঠনটা তৈরি করা তার মানে আগের কাজ। নেতা সংগঠন তৈরি করে, সংগঠন তাই তৈরি করতে হবে, তারপরে নেতা তারা ডিসাইড করে নেবে। আমার মনে হয় না এটা কোনো বুদ্ধিদীপ্ত অ্যালগোরিদম যে প্রথমে নেতা ঠিক করব তারপরে সংগঠন তৈরি করব। কারণ সংগঠন যদি শক্তিশালী না হয় তাহলে জেতার সিটই পাবে না, তখন মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী তৈরি করা তো অনেক দূরের কথা।
বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল বলছে,
না, দুর্বল বলিনি, জেতার জন্যে যতটা সংগঠন দরকার সেই সংগঠনটা যদি থাকতো তাহলে আজকে তো বিজেপি সরকার হয়ে যায়।
ততটা নেই।
সেটা তো নেই, নেই বলেই তো তৃণমূল কংগ্রেস জিতছে। তৃণমূল কংগ্রেস জেতার পিছনে সংগঠন তো একটা বড় কারণ, সেটা তো রেকগনাইজ করতে হবে। এবং সাংগঠনিক শক্তিটাই বাংলাতে ডিসাইসিভ, সেইটাই তো করে দেখাচ্ছে।
এই যে বিভিন্ন জায়গায় দৌড়ে ছুটে যাচ্ছে শুভেন্দু অধিকারী, তার যে সাংগঠনিক দক্ষতা, এটা কি 2026-এ কাজে লাগবে না?
নিশ্চয়ই সাংগঠনিক নিশ্চয়ই কাজে লাগবে, নিশ্চয়ই। আমি কি বলছি, কাজে লাগবে না কখনো? কাজে তো নিশ্চয়ই লাগবে সবার, শুধু শুভেন্দুবাবু কেন, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা যে কোনো পার্টি করে, ইরেসপেক্টিভ অফ এনি পার্টি, তারা যে দৌড়াদৌড়ি করছে, সবার দৌড়াদৌড়ি তার দলের প্রতি কাজে লাগবে। কিন্তু সেটা কি তাদের সরকার গড়তে সাহায্য করবে? এ দুটো কিন্তু ভিন্ন পার্সপেক্টিভ। এই সরকার গড়তে সাহায্য তখনই করবে যদি তারা পর্যাপ্ত পরিমাণে সিট পায়, আর সেই পর্যাপ্ত পরিমাণে সিট পাওয়ার জন্য তাদের দরকার সংগঠন। সেই সংগঠনটা তাই জন্য সব থেকে জরুরি।
শেষ প্রশ্ন করব, এই বিজেপি 2026-এ কতটা সম্ভাব্য সম্ভাবনা রয়েছে এই সরকার গড়ার দিকে?
এখনো সেই ডিসিশন নেওয়ার সময় আসেনি। আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যেটা প্রায় এক বছরের একটু কম সময় এখনো বাকি। সেই সময় দাঁড়িয়ে এখন থেকে সেটা বলতে গেলে জ্যোতিষবিদ্যায় পারদর্শী হতে হবে, আর সেই বিদ্যায় আমার খুব একটা পারদর্শিতা নেই।
কুণাল ঘোষ তো 220 আসন দিয়ে রেখেছে অনেক আগে।
হ্যাঁ, আমি ওই কথাটাই বললাম, আমার জ্যোতিষবিদ্যায় পারদর্শিতা নেই, তাই বলে আমি অন্য কারুর পারদর্শিতাতে কোয়েশ্চেন করতে পারি না।
এখন কি সবুজ সিগন্যাল মনে করেন বাংলায়?
দেখুন, আপাত পক্ষে তারা পাওয়ারে আছে এবং যথেষ্ট কমান্ডিং পাওয়ারে আছে, এরম নয় দু একটা সিটের জন্য পাওয়ারে আছে। সুতরাং তাদেরকে পাওয়ারচ্যুত করতে গেলে একটা পরিশ্রম তো সাংঘাতিক পরিশ্রমের প্রয়োজনীয়তা আছে। এই সাংঘাতিক পরিশ্রম যদি করতে পারে অপোজিশনরা, সবারই চান্স আছে এবং অবশ্যই BJP as the second largest party in Bengal chance তো আছেই।
না, আমি একেবারে এই ফ্যাক্টরগুলো, দুর্নীতি, অভয়া, তিলোত্তমা, যাই বলুন, এই এতগুলো শিক্ষা দুর্নীতি, এতগুলো শিক্ষক তার চাকরি হারালেন, কোনো ফ্যাক্টর কাজ করবে না?
না না, তুমি কথাটা তো পদেই দিলে, ফ্যাক্টর, এগুলো ফ্যাক্টর, এগুলো ন্যারেটিভ, এইগুলো একটা মাইন্ডসেট তৈরি করতে পারে, বাট সেই মাইন্ডসেটটা ভোটটা কাস্ট করছে কিনা সেইটা is a different process. Vote একটা মেশিনারি আর ন্যারেটিভ একটা বলতে পারো একটা রাস্তা সেই মেশিনারিটাকে কার্যকারী করার। কিন্তু যদি মেশিনারিটা ঠিক জায়গায় ঠিক মতো কাজ না করে, তাহলে তুমি যতই ভালো রান্না করো ভাই, ওই রান্না খাবারটা তোমার মুখ অব্দি পৌঁছবে না।
শুভেন্দু অধিকারী যে ম্যাজিক, সেই ম্যাজিক ফ্যাক্টর কি 2026-এ কাজে লাগবে?
দেখুন, আমি শুভেন্দু অধিকারীর ম্যাজিক্যাল ব্যাপারগুলো তো আমি খুব একটা দেখিনি। আমি পিসি সরকারের ম্যাজিক দেখেছি, কিন্তু তাছাড়া তো কারোর ওনার ম্যাজিক দেখিনি। বাট উনি রাজনীতিবিদ, উনি রাজনীতি করেন, ওনার রাজনীতিতে ভালো লাগা মন্দ লাগা ক্রিটিসিজম থাকতে পারে, বাট ম্যাজিক কথাটাকে আমি একটা রাজনীতি লোকের সাথে খুব একটা মেলাতে পারি না। এটা আমার অকর্মণ্যতা বলতে পারো যে আমি বুঝতে পারি না। অনেক তো যারা বুঝতে পারেন তারা এই প্রশ্নের ঠিক উত্তর দিতে পারবেন না, আমি পারবো না।